ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেন সড়ক নয়, ফুলের বাগান।
আপনারা দেখছেন SMTV।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে ফুল আর সবুজের সমারোহ। সড়কে যান চলাচলের সুবিধার্থে রোপণ করা গাছে ছেয়ে গেছে ফুলে ফুলে। রঙিন ফুলের মোহনীয় সৌন্দর্যে চোখ আটকে যাবে যে কারো। আছে বহু ফলেরও গাছ। সড়ক বিভাগ বলছে পর্যায়ক্রমে গাছের সংখ্যা বাড়ানো হবে। তপ্ত দুপুরে যেন একফালি বসন্ত। ফুলের ঢালি সাজিয়ে বসেছে প্রকৃতি, তাতে রং ঢেলেছে সোনালু, জারুল আর কৃষ্ণচূড়া। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 143 কিলোমিটার এলাকা জুড়ে এমন রূপ। ব্যস্ত সড়কে পথিকের নজর কাড়বে কাঞ্চন, রাধাচূড়া, গন্ধরাজের মতো 54,000 ফুলের গাছ। আছে হৈমন্তী, কুরচি, টগর, কদম, বকুল, করবী, ক্যাশিয়া ও পলাশ সহ অসংখ্য প্রজাতি, যা দেখে চোখ জুড়ায় এ সড়কের চলাচলকারীদের।
আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আমরা আজকে অনেক বছর ধরে যাতায়াত করি, কিন্তু বিগত এই 3-4 বছরে রাস্তার মাঝখানে যে ডিভাইডেডগুলা, এগুলার মাঝখানে যে গাছগুলা লাগাইছে, ওইগুলা ফুলের মনোরম পরিবেশটা আমাদেরকে মুগ্ধ করে। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেই ফুলের যে সৌন্দর্যটা, ওইটা দেখে আমার যে জার্নির যে ক্লান্তিটা, ওইটা অনেকটাই দূর হয়ে যায়।
গিয়ে দেখতে অসাধারণ ভিউ, যে ওয়েদারটা আসে সেই অত্যন্ত অনেক ভালো লাগে আমার কাছ থেকে। এখানে মনোরম দৃশ্য সে অত্যন্ত ভালো লাগে। আর যখন আপনার মেঘলা আকাশ হয় তখন তো এই জায়গাটা বলার মতো না, পারি না পরিবেশ আর পৃথিবী আর এই ইয়ার সাথে ওয়েদারের সাথে হারিয়ে যায় প্রকৃতির মাঝে যে সুন্দর বাতাস আর ফুলের যে সৌন্দর্য, আমার কাছে অত্যন্ত অনেক ভালো লাগে। আমি চাই সকল মানুষ ফুলের মতো সুন্দর হোক। তারপর কিছুদিন আগে আমিও ফুলের সৌন্দর্য ছবি তুলে আমার পার্সোনাল অ্যাকাউন্টে একটা ছবি পোস্ট করছিলাম, অন্তত অনেক ভালো লাগছিল আমার কাছে। আমার ফ্রেন্ড সার্কেল বলছিল এটা কোথায়, আমি বললাম আমাদের এটা কুমিল্লা মহাসড়ক হাইওয়ে বিশ্ব রোডে, জাগরতলী বিশ্ব রোড। আরেকটা বিশেষ কথা হলো, হাজারো ফুলের মাঝে মৌমাছি গুনগুনে গান গায়, মনকে উজাড় করে দিয়ে গেল পরন্ত বিকালবেলায়। আমি চাই সবাই এদিকে আসুক, আর সে অনেক ভালো লাগে আমার কাছে।
অনুভূতি তো ভাষায় প্রকাশ করার মতো না, কারণ ফুলের সৌন্দর্য তো এটা সবাই মানে ফুল তো ফুলে নিষ্পাপ। এই সারাদিন কর্ম ব্যস্ততার ক্ষেত্র যখন এই ফুলের অবস্থা, এই দৃশ্যগুলা দেখি, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। বিশেষ করে বিকাল টাইমটায় মনে করেন যে একবার ছোট বড় বৃদ্ধ যায় আসে, একবারে দেখার মতো অবস্থা। আর আমি মনে করি যে এই সারা বাংলাদেশে যদি এই অবস্থাটা থাকতো তাহলে আরও সুন্দর হইতো। সুন্দরের তো আর ভাষায় প্রকাশ করার মতো না।
কুমিল্লার দাউদকান্দি থেকে চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত 143 কিলোমিটার সড়কের বিভাজনে ডালপালা মেলে মুগ্ধতা ছড়াচ্ছে গাছগুলো। এর মধ্যে কুমিল্লার অংশে 105 কিলোমিটার। রাতে চলাচল করা যানবাহনের আলো নিয়ন্ত্রণে প্রায় 5 বছর আগে সড়ক ডিভাইডারে গাছ রোপণ করা হয়েছিল, যা সফলতা পাচ্ছে চালকরা।
আমার কাছে অনেক ভালো লাগে, তার দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আমাদের আসা যাওয়ার মাঝে খুবই একটা ভালো লাগে আর কি, আমরা দেখতে অনেক মজা।
রাতে বিপরীত দিকের থেকে যে আলো আমাদের চোখে পড়ে না, এই গাছগুলো আমাদের ওই কাজটাই উত্তম হয় আর কি।
পর্যায়ক্রমে আরও গাছ রোপণের পরিকল্পনা আছে বলে জানালেন সড়ক বিভাগের এই কর্মকর্তা। ফুল গাছ ছাড়াও জলপাই, অর্জুন, কাঁঠাল, মেহগনি, শিশু, আকাশমণি, চালতা, নিম, হরিতকি সহ 42,000 ফল ও ঔষধি গাছ রয়েছে এই সড়কে।